ঘন্টায় 100 কেজি থেকে শুরু করে এখানে কিন্তু ঘন্টায় 5 টন 6 টনের মেশিন কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে। আসসালামু আলাইকুম, আমি অমিজুল হাসান, জনতা ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে সকলকে আন্তরিকভাবে শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। দর্শক, আপনারা সকলেই জানেন আমি আপনাদের মাঝে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কৃষি যন্ত্রপাতি নিয়ে ভিডিও দিয়ে থাকি। সেই লক্ষ্যে কিন্তু আজকে চলে আসছি আমি চায়নাতে। দর্শক, চায়নাতে আপনাদের দেখানোর চেষ্টা করছি আমাদের যেই ফ্যাক্টরিতে মূলত ফিড মেশিনগুলো তৈরি হয়, এটা হচ্ছে সেই ফ্যাক্টরি। তো এই ফ্যাক্টরিতে কিন্তু আমাদের যত ফিড মেশিন সব কিন্তু এই ফ্যাক্টরি থেকে আমাদের আসে। তো এই যে এই ফ্যাক্টরিতে ফিড মেশিনগুলো আপনারা দেখছেন, সব কিন্তু ফিড মেশিন। এখানে যা দেখতেছেন শুধু ফিড তৈরির মেশিন, হাঁস, মুরগি, মাছ, গরু, ছাগলের ফিড তৈরির মেশিন। তো দর্শক, এখানে কিন্তু অনেকগুলো মডেল আছে, আপনারা বিভিন্ন সাইজের মডেল কিন্তু আমাদের কাছে অর্ডার করে থাকেন, বিভিন্ন ক্যাপাসিটির মডেল। তো সেইগুলো কিন্তু এইখানে আপনারা দেখছেন। এই মেশিনগুলোর কোয়ালিটি চেকিংয়ের জন্য এবার আমি আসছি চায়নাতে। তো আমাদের কিন্তু বড় একটা শিপমেন্ট যাবে এখান থেকে, তো সেগুলাই দেখতে আসছি। এই যে দেখতেছেন, এই যে এগুলোর মধ্যে কিন্তু 2 রোলার আছে, 3 রোলার আছে, তাছাড়াও বড় সাইজ আছে, ছোট সাইজ আছে। তো যারা ফিডের বিজনেস করতে চান, এক কথায় হাঁস, মুরগি, মাছ, গরু, ছাগলের ফিডের ব্যবসা করতে চান, তাদের জন্য কিন্তু এই মেশিনগুলো। এই ফ্যাক্টরিটা পুরোটাই কিন্তু ফিড তৈরি হয়। চায়নাতে কিন্তু এক একটা বাড়ি এক একটা ফ্যাক্টরি, যেটা বলা যায়। আমি বিগত এক বছর আগে যখন আসছিলাম তখন এই ফ্যাক্টরিটা ছিল ছোটো, কিন্তু আজকে আমার খুব ভালো লাগছে, এই ফ্যাক্টরিটা কিন্তু অনেক বড় একটা ফ্যাক্টরি হয়ে গেছে। তো এখানে কিন্তু দিন দিন কিন্তু চাহিদা বাড়তেছে মানুষের। তো যেমনিতে আমাদের মানুষের খাদ্য চাহিদা বাড়তেছে, তেমনিতে কিন্তু আপনার মেশিনের চাহিদাও বাড়তেছে। যারা বেকার ঘোরাঘুরি করছেন, বেকার ঘোরাঘুরি না করে অল্প কিছুতেই কিন্তু বিজনেস শুরু করতে পারবেন। তো এইটা দিয়ে কিন্তু আপনার অনায়াসেই কিন্তু প্রত্যেকদিন 3 থেকে 4 হাজার টাকা ইনকাম করা সম্ভব এই মেশিনগুলো দিয়ে। দর্শক, এই যে দেখতেছেন এদিকে যে মেশিনগুলো আপনাদের দেখাই, এখানে কিন্তু ফিড মেশিনের যে ধরনের ক্যাপাসিটি দরকার, যে ধরনের কোয়ালিটি দরকার, সব ধরনের কোয়ালিটি, সব ধরনের ক্যাপাসিটি মেশিন কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে। আপনারা যে ধরনের ক্যাপাসিটি মেশিন চান, যে ঘন্টায় 100 কেজি থেকে শুরু করে এখানে কিন্তু ঘন্টায় 5 টন 6 টনের মেশিন কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে। তো আর দেরি নয়, যারা মেশিন অর্ডার করতে চান, এক কথায় বেকার ঘোরাঘুরি করছেন কিংবা কী করবেন ভেবে পাচ্ছেন না, তারা কিন্তু শুরু করতে পারেন এই ফিড মেশিনের ব্যবসা। ফিড মেশিন দিয়ে ফিড তৈরি করে বাজারে কিন্তু ফিডের ভালো একটা চাহিদা আছে। তো আর কথা বাড়াচ্ছি না, যারা মেশিন অর্ডার করতে চান আমাদের স্ক্রিনের নাম্বারে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার করতে পারবেন, যে মেশিনগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। কিংবা যে মেশিনগুলো আপনার চায়না থেকে ইম্পোর্ট করতে চান, আমাদের সাথে কন্ট্যাক্টে আসলে সর্বোচ্চ 1 মাস সময় লাগে, 1 মাসের মধ্যে আমরা ইম্পোর্ট করে থাকি। তো দর্শক, আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো মেশিন নিয়ে। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।